যে যুবকরা আমাদের 24-এ আলো দেখিয়েছে, যে যুবকরা বাংলাদেশের 18 কোটি মানুষকে মুক্তি দিয়েছে, সেই যুবকদের জন্য এই সরকারের কাজ করতে হবে। আগামীতে যারা সরকারে আসবেন তাদেরকে কাজ করতে হবে। তারা কর্মসংস্থান চায়, তারা বেকারত্ব জীবন থেকে মুক্তি চায়। আমরা মনে করি আমরা যে সুযোগ পেয়েছি, নতুন সরকারে যারা আসবেন, নির্বাচিত সরকার যারা হবেন, এই যুব শ্রেণীকে, যুব সমাজকে, যুব শক্তিকে, বিপ্লবী শক্তিকে অস্বীকার করে আপনারা কখনো দেশকে উন্নয়নের রোল মডেল, মানে মডেল দিতে পারেন না। এবং আমরা মনে করি এই যুবকদের নিয়ে সকল শ্রেণী পেশার মানুষকে কাজ করা দরকার। আমি সর্বশেষ একটি কথা বলে প্রধান অতিথির বক্তব্য দিব। বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আমরা দেখছি আমাদের ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অত্যন্ত লজ্জাজনক, কেউ ভয় দেখিয়ে, কেউ পাথর দিয়ে মানুষ হত্যা করে এবং প্রকাশ্যে দিবালোকে যে ধরনের ন্যারেটিভ, যে ধরনের বয়ান সৃষ্টি করতে চাচ্ছেন, এই যুবকরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে যদি রুখে দাঁড়ায়, আরো একটি বিপ্লব যে কোনো সময় হয়ে যেতে পারে। আপনারা সাবধান হয়ে যাবেন, আমরা মনে করি। অতএব কারণে আমরা একটি সেমিনারের মধ্যে আপনাদেরকে শুধু স্মরণ করে দিচ্ছি, আমরা হারিয়ে যাই নাই, আমরা যুব সমাজ আপনাদেরকে দেখছি, আমাদের নেতৃবৃন্দকে, রাজনীতিবিদদেরকে আমরা পথ দেখিয়েছি। আপনারা আগে বাসায় ছিলেন, আপনারা এসি রুমে ছিলেন, আমাদের যুব সমাজ, যুব শক্তি জীবন দিয়ে নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে। এর অর্থ এটা নয় আপনারা যা তা যখন তখন যে কোনো কথা বলবেন, যে কোনো বয়ান সৃষ্টি করে বিপ্লবী শক্তিকে দমিয়ে দিবেন, এটা হতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আজকের এই সেমিনারের প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি বাংলাদেশের বুদ্ধিজীবীদের অহংকার, 24-এর বিপ্লবের অন্যতম বুদ্ধিজীবীদের আইকন এবং আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষের সবচেয়ে প্রিয় মুখ, সবচেয়ে আপনজন এবং মাজলুম সম্পাদক, আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান ভাইকে।